আওয়ামী লীগ কিভাবে ক্ষমতা আসলো ষড়যন্ত্র করে, দিনের ভোট রাতে করে, তিন তিনটা নির্বাচন করে ক্ষমতা আসলো, আন্দোলন হলো। এবং যেভাবে জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা দিয়ে স্বাধীনতা অর্জন করেছিলেন, স্বাধীনতা পেয়েছিলাম আমরা খালেদা জিয়া স্বৈরাচারী এরশাদ বিরোধী আপোষহীন আন্দোলনের মধ্য দিয়ে আমরা গণতন্ত্র পেয়েছিলাম। ঠিক একইভাবে দীর্ঘ 16টি বছর তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন হলো। আন্দোলনে আমার ভাই ইলিয়াস আলী চৌধুরী এবং সুমন সহ অনেকে গুম হলো, শত শত নেতা কর্মী শহীদ হলো। এবং সর্বশেষ তারেক রহমান বললেন 4 বছর আগে, দেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। তারেক রহমানের সেই সুদূর প্রসারী যে চিন্তা ভাবনা, তার যে বক্তব্য, তার যে কথা, সর্বশেষ ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে, বিএনপি এবং সকল নেতা কর্মীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ আমরা নতুন করে পেলাম, নতুন বাংলাদেশ। এই যে যারা শহীদ হয়েছে, সেই ভোলার নুর আলম, নারায়ণগঞ্জের যুবনেতা শাওন, ছাত্রনেতা নুর আলম সহ শত শত বিএনপি নেতাকর্মী শহীদ হলো। সর্বশেষ শহীদ হলো আবু সাইদ। ছাত্র জনতার আন্দোলনে শহীদ হলো চট্টগ্রামের ওয়াসিম, শহীদ হলো এই তারানগরের সন্তান রিয়াজ। রিয়াজের বাবা আমার পাশে বসা আছে, এই যে বসা আছে রিয়াজ, শহীদ হলো ছাত্র জনতার আন্দোলনে। হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করলো শেখ হাসিনার নির্দেশে। 57 জন সেনা কর্মকর্তা হত্যা করেছে শেখ হাসিনার নির্দেশে। এবং বাংলাদেশে যত হত্যাকাণ্ড হয়েছে, গুম হয়েছে, শেখ হাসিনার নির্দেশে হয়েছে। আজকে কি হলো? শেখ হাসিনা এই অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন করে, টাকা পাচার করে, লুটপাট করে বাংলাদেশে কে একটা সেই তলাবিহীন ঝুড়ি বানিয়ে ফেললো। সেই বাংলাদেশকে আর উঠতে দেবে না। সে পরনির্ভরশীল হয়ে সে নতজানু পররাষ্ট্র রাজনীতির মাধ্যমে ভারত যা বলতো তাই তিনি করতেন। এবং সর্বশেষ যখন আন্দোলন চূড়ান্ত পর্যায়ে তিনি বললেন শেখ মুজিবের মেয়ে পালায় না, বলছিলেন তিনি। একদিন পরে দেখলাম তিনি শুধু না, তার গোষ্ঠী সহ পালিয়ে গেল। দেখেন আপনারা, পালিয়ে গিয়েছে। এখন আবার ওই ভারত থেকে উকি ঝুঁকি মারছে, বলছে তিনি নাকি আবার আসবেন। শেখ হাসিনা 57 সেনা কর্মকর্তা হত্যার দায়ে, গণহত্যার দায়ে, ছাত্র জনতা হত্যার দায়ে বিএনপি।
হত্যা দেয়, ইলিয়াস আলী গুম হওয়ার দায়ে শেখ হাসিনার কতবার যে ফাঁসি হবে তার হিসাব নিকাশ নাই। অতএব বাংলাদেশের জনগণ শেখ হাসিনাকে আর কোনদিন সুযোগ দেবে না। এই বাংলাদেশে শেখ হাসিনার কোন দিন আসতে পারবে না। কি আসতে পারবে? আসলে তো তার বিচার শুরু হয়ে গেছে। তার মন্ত্রী পরিষদে যে খুনিরা, তাদের বিচার শুরু হয়ে গিয়েছে। এই বিচারে আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা সহ তার মন্ত্রী পরিষদের সদস্যরা যাদের নির্দেশে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে তাদের বিচারে বাংলাদেশের মাটিতে হবে, কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। অতএব শুধু তার নয়, আজকে 2-3 দিন যাবত টেলিভিশনে দেখছেন যে তার ছেলে, তার মেয়ে এবং তার গোষ্ঠী এবং তার পরিবার কি ধরনের লুটপাট করেছে, হাজার হাজার কোটি টাকা লুটপাট করে নিয়ে গিয়েছে। এর বিচার হবে। তাই আজকে আমি আপনাদের সামনে বলতে চাই, যদি কেউ মনে করে শেখ হাসিনা বাংলাদেশে এসে আবার রাজনীতি করে, ভুল কথা, তার আর সুযোগ নেই এই বাংলাদেশে এসে রাজনীতি করা। অতএব আপনারা প্রস্তুতি নিন, ঘরে ঘরে যান, কথা বলেন। নতুন করে ষড়যন্ত্র হতে পারে। প্রধান উপদেষ্টা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকার ডিসেম্বরের মধ্যে নির্বাচন করবেন। অবশ্যই ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে। যে সকল সংস্কারের কথা তিনি বলেছেন, আমরা সম্মানের সাথে সেটা গ্রহণ করেছি। যে সকল সংস্কারের কথা বলছেন প্রধান উপদেষ্টা সহ সংস্কার কমিটিগুলি, আমরা সেগুলি দেখেছি। এবং এই সকল কিছু বিষয় তারেক রহমান আগেই বলেছে। কি বলেছে? তারেক রহমান 31 দফা দিয়েছে। 31 দফার মধ্যে আছে যে দুইবার বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, আমেরিকার মতো, বিভিন্ন দেশের মতো। তারেক রহমান এটা আরো 2.5 বছর আগে বলেছে। তারেক রহমান বলেছে আন্দোলনের সংগ্রামে যারা ছিল দীর্ঘ 16 বছর, সেই সকল দল নিয়ে আল্লাহ বিএনপিকে ক্ষমতা আনলে তাদেরকে নিয়ে আমরা জাতীয় সরকার গঠন করব। তারেক রহমানের মনটা উদার, সাগরের মতো। তিনি একা সরকার গঠন করবেন না। এবং আল্লাহর রহমতে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া একটা আওয়াজ উঠেছে, আগামী দিনে আল্লাহর রহমতে বিএনপি ক্ষমতায় আসবে। খালেদা জিয়াকে 6 বছর খাটিয়েছে, খালেদা জিয়াকে মৃত্যুর পথে ঠেলে দিয়েছে মিথ্যে মামলায়। তার উপর আজকে এভাবে জুলুম করেছে, চিকিৎসা সুযোগ দেয়নি। আজকে চিকিৎসা হচ্ছে আল্লাহর রহমতে খুব তাড়াতাড়ি বেগম খালেদা জিয়া বাংলাদেশে ফেরত আসবে। আজকে তারেক রহমানের মামলা সব শেষ, ইনশাল্লাহ দ্রুত তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আল্লাহ যদি আনে বাংলাদেশে ফেরত আসবেন, এসে সামনে নির্বাচনে তিনি অংশগ্রহণ করবেন, আবার আল্লাহ রহমানের দেশ পরিচালনায় অংশগ্রহণ করবেন। তাই সকল ষড়যন্ত্রের মূলোৎপাটন করে যত কিছু হোক, যত কিছু হোক, যে যাই বলো, যত দলই হোক, আর যারাই নতুন করে বলো বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করো, কোন অপপ্রচারে কাজে লাগবে না। বিএনপির নেতা কর্মীরা সজাগ, সচেতন, সতর্ক। কোন ধরনের চাঁদাবাজি কোথাও বিএনপি করতে দেবে না, কোথাও কোন ধরনের জমি দখল করতে দেবে না।